শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 24 আগস্ট রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর রামকৃষ্ণ মিশনে পূজা ও রেড ক্রস হাসপাতালে রক্তদান শিবিরে অংশ নেন আসামের রাজ্যপাল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাকের সড়ক যোগাযোগ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর জবাবে সন্তুষ্ট নন সাংসদ গৌরব গগৈ। হিলাড়া রেল স্টেশনে দুই রোহিঙ্গা যুবতী সহ গুমরার যুবক আটক। যুবতী খুনের ঘটনায় অপরাধীদের শাস্তির দাবি কংগ্রেসের। ট্রেনের এসি কোচের শৌচাগারের ডাস্টবিনে শিশুর মৃতদেহ উদ্ধার। উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী উপরাষ্ট্রপতি প্রার্থীকে নকশাল সমর্থক বললেন অমিত শাহ। পাল্টা জবাবে সুপ্রিম কোর্টের বিচারপতি সুদর্শন রেড্ডি। এবং নজিরবিহীন রায় ঘোষণা। রাজস্থানের সরকারি স্কুলের ৮৬,০০০ ক্লাসরুমে পঠন পাঠন নিষিদ্ধ করল কোর্ট। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্রতিদিন সকাল ও সন্ধ্যার খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শিলচর রামকৃষ্ণ মিশনে পূজা ও রেড ক্রস হাসপাতালে রক্তদান শিবিরে অংশ নিলেন রাজ্যপাল। রবিবার অর্থাৎ আজ দ্বিতীয় দিনে আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য শিলচর রামকৃষ্ণ মিশনে পূজা অর্চনা করেন। তারপরে শিলচর রেড ক্রস হাসপাতালে রক্তদান শিবিরে অংশগ্রহণ করে জনগণের সঙ্গে মত বিনিময় করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে রাজ্যপাল বলেন, রেড ক্রস সোসাইটি জনগণের স্বার্থে ভালো কাজ করে যাচ্ছে। রক্তদান করা একটি মহৎ কাজ এবং আগামী দিনে রেড ক্রস সোসাইটি জনগণের স্বার্থে কাজ করে যাবে বলে আশা ব্যক্ত করেন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। এদিন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত Mridul Yadav, senior police super Numal Mahato সহ রেড ক্রস সোসাইটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অপরদিকে বরাকের সড়ক যোগাযোগ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর জবাবে সন্তুষ্ট নন সাংসদ গৌরব গগৈ। বরাক উপত্যকা থেকে প্রতিবেশী রাজ্য সহ দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে বরাক উপত্যকার বেহাল যোগাযোগ ব্যবস্থা নিয়ে লোকসভার বিরোধী দলের উপনেতা তথা অসমের জোরহাটের সাংসদ গৌরব গগৈয়ের প্রধানমন্ত্রীকে লেখা একটি চিঠির জবাবে দিয়েছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক প্রতিমন্ত্রী অজয় তামতা। গত 22 আগস্ট সাংসদকে লেখা চিঠিতে কেন্দ্রীয় মন্ত্রী জানান, বরাক উপত্যকা বিশেষ করে শিলচর থেকে রাজ্যের রাজধানী এবং প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে বর্তমান কাজ চলছে। চিঠিতে কেন্দ্রীয় মন্ত্রী আরও উল্লেখ করেন, জাতীয় সড়কের একটি নেটওয়ার্কে যথাক্রমে 6 নং, 27 নং, 37 নং এবং 306 নং জাতীয় সড়কের মাধ্যমে যোগাযোগ নিশ্চিত করা হচ্ছে। যোগাযোগ প্রতিমন্ত্রী চিঠিতে নিশ্চিত করেছেন, চলমান প্রকল্পগুলি রূপায়ণ হলে গৌরব গগৈ উত্থাপিত দাবিগুলি পূরণ করা হবে। এদিকে কেন্দ্রীয় সড়ক পরিবহন প্রতিমন্ত্রী তামতার জবাবে সন্তুষ্ট হতে পারেননি সাংসদ গৌরব গগৈ। তিনি বলেন, মন্ত্রীর দেওয়া তথ্য ও আশ্বাসে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে সরকারের ভবিষ্যতে কোনো রূপরেখা প্রতিফলিত হয়নি। বর্তমানে বরাক উপত্যকার ভয়াবহ সড়ক যোগাযোগ এবং উপত্যকার লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি নিরসনে কোনো কার্যকর দিশা নেই মন্ত্রীর জবাবে। এতে বরাক উপত্যকার প্রতি সরকারের অবহেলা ও উদাসীনতা প্রকাশ পেয়েছে। সাংসদ গৌরব গগৈ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি জানান, তিনি বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই চালিয়ে যাবেন, যতক্ষণ না এই সমস্যাগুলির অগ্রাধিকার ভিত্তিতে সমাধান হয়। উল্লেখ্য, সাংসদ গৌরব গগৈ সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি চিঠি লিখে বরাক উপত্যকার ভয়াবহ যোগাযোগ সমস্যার বিষয়টি উত্থাপন করেন। চিঠিতে তিনি উল্লেখ করেছিলেন, বর্ষা মরশুমে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে বিপর্যস্ত হয়। এ নিয়ে সাংসদ গৌরব গগৈ প্রধানমন্ত্রীর জরুরিকালীন দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তিনি শিলচর কালাইন সড়কের হারাং সেতু হঠাৎ ভেঙে পড়া, বরাকের জীবনরেখা শিলচর লামডিং রেল লাইনে ঘন ঘন ধস, সীমিত বিমান সংযোগ, আকাশচুম্বী বিমান ভাড়া ইত্যাদি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন গৌরব গগৈ। অপরদিকে হিলাড়া রেল স্টেশনে দুই রোহিঙ্গা যুবতী সহ গুমরার যুবক আটক। বিয়ের প্রলোভন দিয়ে রোহিঙ্গা যুবতীদের ভারতে পাচার, এমন এক ঘটনা প্রকাশ্যে এলো। এই চাঞ্চল্যকর বয়ান বাংলাদেশের কক্সবাজার ক্যাম্প থেকে অবৈধভাবে ভারতে আসা দুই রোহিঙ্গা যুবতীর। শনিবার হিলাড়া রেল স্টেশন থেকে আটক করেন শিলচর কাছাড় পুলিশের সীমান্ত শাখার কর্মীরা। একই সঙ্গে রোহিঙ্গা যুবতীদের নিয়ে যাওয়া গুমলা চণ্ডীপুরের রামচন্দ্র বৈষ্ণব নামে এক যুবককেও আটক করা হয়।
দুই রোহিঙ্গা যুবতীকে শিলচর পাঠিয়ে দেওয়া হলেও বৈষ্ণবকে কাটিগড়া থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। জানা গেছে, বাংলাদেশের কক্সবাজার ক্যাম্প থেকে 11 দিন আগে ত্রিপুরা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে এই দুই যুবতী। এরপর গুমলা চণ্ডীপুরের রামচন্দ্র বৈষ্ণবের বাড়িতে এসে পৌঁছায় তারা। দুদিন রামচন্দ্রের বাড়িতে থাকার পর শনিবার তাদের ট্রেনে করে গৌহাটি পাঠাতে হিলাড়া রেল স্টেশনে নিয়ে যাওয়ার পর একাংশ লোকের সন্দেহ হলে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পাওয়ার পরে দ্রুত হিলাড়া রেল স্টেশনে ছুটে যায় কাটিগড়া থানার সীমান্ত শাখার পুলিশ কর্মীরা। দুই রোহিঙ্গা যুবতী সহ তাদের সঙ্গে থাকা দালাল রামচন্দ্র বৈষ্ণবকেও আটক করা হয়। শেষ খবরে জানা গেছে, রোহিঙ্গা যুবতীদের সঙ্গে আটক ভারতীয় নাগরিক রামচন্দ্র বৈষ্ণবকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দিয়েছে পুলিশ। অবৈধভাবে ভারতে বসবাস করা রোহিঙ্গা এবং বাংলাদেশের নাগরিকরা স্বদেশে ফিরতে গিয়ে বেশ কিছুদিন থেকে একের পর এক ধরা পড়েছেন কাটিগড়া সীমান্তে। মাস দুয়েকের মধ্যে সন্দেহজনক শতাধিক বাংলাদেশের নাগরিকদের আটক করা হয়েছে। অবৈধভাবে বসবাস করা বাংলাদেশ নাগরিকদের বিরুদ্ধে ভারত সরকার কঠোর অবস্থানের ফলেই পড়িমড়ি করে স্বদেশে ফিরছেন রোহিঙ্গা এবং বাংলাদেশিরা। এরই মধ্যে আবার অবৈধ প্রবেশ ঘটেছে। অপরদিকে যুবতী খুনের ঘটনায় অপরাধীর শাস্তির দাবি কংগ্রেসের। জয়পুরে যুবতী খুনের ঘটনায় মর্মাহত কংগ্রেস। জয়পুর থানা এলাকার মঙ্গলপুর গ্রামে নিহত আরজিনা বেগমের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল শনিবার মৃতের বাড়িতে যান। আরজিনার মৃত্যুতে শোক পালন করে পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ডক্টর এম শান্তিকুমার সিং ও উপসভাপতি দিব্যজ্যোতি বড়ুয়া। তারা আরজিনার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বিদেহী আত্মার চিরশান্তি কামনা করেন। এরপর তারা জয়পুর থানায় গিয়ে ওসি রাজু দেবের সঙ্গে সাক্ষাৎ করে অপরাধী যুবকের কঠোর শাস্তির দাবি জানান। জয়পুর থানার ওসি তাদের আশ্বস্ত করে বলেন, যাবতীয় আইনি প্রক্রিয়ার মাধ্যমে ন্যায় বিচারের ব্যবস্থা করা হবে। উল্লেখ্য, গত রবিবার রাতে এক খুনের ঘটনা সংঘটিত হয়। এই ঘটনাটি সংঘটিত করে একই গ্রামের খলিল আহমেদ চৌধুরীর ছেলে সাব্বির আহমেদ চৌধুরী। মাতাল অবস্থায় আরজিনার ঘরে ঢুকে তাকে দা দিয়ে কুপিয়ে খুন করে।
এরপর খুন করে পালানোর সময় তাকে আটক করে পুলিশের কাছে সমঝে দেন গ্রামবাসী। কংগ্রেসের প্রতিনিধি দলে ছিলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ডক্টর এম শান্তিকুমার সিং ও উপসভাপতি দীপজ্যোতি বড়ুয়া সহ অন্যান্যরা। অপরদিকে ট্রেনের এসি কোচের শৌচাগারের ডাস্টবিনে শিশুর মৃতদেহ উদ্ধার। মুম্বইয়ের লোকমান্য তিলক টার্মিনাসে শনিবার সকালে কুশীনগর এক্সপ্রেসের একটি এসি কোচের শৌচাগারের ডাস্টবিনে 5 বছর বয়সী একটি শিশুর মৃতদেহ উদ্ধার হয়। ট্রেন পরিষ্কার করতে আসা কর্মীরা এই মর্মান্তিক দৃশ্য দেখে হতবাক হয়ে পড়েন। রেল সূত্রের খবর, শনিবার ভোররাতে কুর্লার লোকমান্য তিলক টার্মিনাসে কুশীনগর এক্সপ্রেসে 22537 পরিষ্কারের কাজ চলছিল। সেই সময় এক সাফাই কর্মী ট্রেনের এসি কোচের শৌচাগারের ভেতরে ডাস্টবিনে একটি মৃতদেহ দেখতে পান। তিনি সঙ্গে সঙ্গে স্টেশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দেন। এরপরই রেলের কর্মকর্তারা এবং রেলওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, মৃত শিশুটির মা শুক্রবার রাতে গুজরাটের সুরাটে তার 25 বছর বয়সী তুতো ভাই বিকাশ শাহের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগে তিনি জানান, বিকাশ শাহ তার ছেলেকে অপহরণ করেছে। প্রসঙ্গত, কুশীনগর এক্সপ্রেসের লোকমান্য তিলক টার্মিনাস থেকে উত্তরপ্রদেশের গোরখপুর পর্যন্ত চলাচল করে। শিশুটির মৃত্যুর কারণ এবং তার দেহ কিভাবে ট্রেনের শৌচাগারে এলো তা জানতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। অপরদিকে উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী উপরাষ্ট্রপতি প্রার্থীকে নকশাল সমর্থক বললেন অমিত শাহ। পাল্টা জবাবে সুপ্রিম কোর্টের বিচারপতি সুদর্শন রেড্ডি। বিরোধী শিবিরের উপরাষ্ট্রপতি পদ প্রার্থী সুদর্শন রেড্ডি নকশাল সমর্থক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দাবিতে বিতর্ক তুঙ্গে। এই ইস্যুতে এবার ব্যক্তি ও সাংবিধানিক প্রতিষ্ঠানের মধ্যকার লক্ষ্মণরেখা শাহকে বুঝিয়ে দিয়ে পাল্টা তোপ দাগালেন প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি সুদর্শন রেড্ডি। শুক্রবার কেরলের কোচিতে একটি বেসরকারি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে অমিত শাহ বলেন, বিরোধী দলের প্রার্থী সুদর্শন রেড্ডি বামপন্থী চরমপন্থা এবং নকশালবাদকে সমর্থন করে রায় দিয়েছেন। যদি সওয়াল জুজুমের বিরুদ্ধে কোনো রায় না দেওয়া হতো, তাহলে 2020 সালের মধ্যে বামপন্থী চরমপন্থা শেষ হয়ে যেত।
আসলে অনুপ্রাণিত এই ব্যক্তি সুপ্রিম কোর্টের মতো পবিত্র প্ল্যাটফর্ম ব্যবহার করে সালওয়া জুডুমের বিরুদ্ধে রায় দিয়েছিলেন। কংগ্রেস পার্টি বামপন্থীদের চাপে পড়ে এমন এক ব্যক্তিকে উপরাষ্ট্রপতির পদ প্রার্থী করেছেন যে নকশালদের সমর্থক। উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধীরা এনডিএ প্রার্থী তামিলনাড়ুর বাসিন্দা সিপি রাধাকৃষ্ণনের বিরুদ্ধে অন্ধ্রপ্রদেশের বাসিন্দা রেড্ডিকে প্রার্থী করার পর তাকে দক্ষিণ বনাম দক্ষিণের লড়াই বলে রাজনৈতিক মহলের যে জল্পনা তৈরি হয়েছে তাও খারিজ করার চেষ্টা করেন অমিত শাহ। তিনি বলেন, উপরাষ্ট্রপতি নির্বাচনকে দক্ষিণ বনাম দক্ষিণ বলা সঠিক নয়। বিষয়টিকে এইভাবে দেখা উচিত নয়, কারণ উপরাষ্ট্রপতি সারা দেশেরই। দেশের যে কোনো রাজ্যে বা প্রান্ত থেকে উপরাষ্ট্রপতি পদে প্রার্থী হতে পারেন। সুদর্শন রেড্ডির বিরুদ্ধে বিজেপি যে নকশাল সমর্থন অভিযোগ তুলে প্রচার চালাবে তা প্রত্যাশিতই ছিল। সেই মতোই সেদিন অমিত শাহর মুখে সুদর্শন রেড্ডির 2021 সালে দেওয়া রায়ের প্রসঙ্গ উঠেছে। তবে এই ইস্যুতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে পাল্টা জবাব দিতে ছাড়েননি প্রাক্তন বিচারপতি তথা উপরাষ্ট্রপতি প্রার্থী সুদর্শন রেড্ডি। শনিবার পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে শাহের মন্তব্যের প্রেক্ষিতে তিনি বলেন, সালওয়া জুডুম মামলায় রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল, ওই রায় আমার নয়। আমি এই বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কাদা ছোড়াছুড়িতে নামতে রাজি নয়। একই সঙ্গে তিনি বলেন, বিতর্কের মধ্যে শালীনতা থাকা আবশ্যক এবং জোর দিয়ে বলেন, আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনে দুই ব্যক্তির মধ্যে লড়াই নয়, বরং দুটি ভিন্ন মতাদর্শের লড়াই। উল্লেখ্য, ছত্তিশগড় সরকার নকশালদের বিরুদ্ধে লড়াই করার জন্য সালওয়া জুডুম অভিযান শুরু করেছিল, যেখানে আদিবাসী যুবকদের অস্ত্র দেওয়া হয়েছিল এবং বিশেষ পুলিশ অফিসার নিয়োগ করা হয়েছিল। 2011 সালে সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি সুদর্শন রেড্ডির বেঞ্চ এটি নিষিদ্ধ করে এবং বলে এই পদ্ধতিটি অসাংবিধানিক এবং অবৈধ। আদালতে বলেছিল যে সরকারের কাজ হলো নিরাপত্তা বাহিনীকে সঙ্গে নিয়ে নকশালবাদের বিরুদ্ধে লড়াই করা, দরিদ্র আদিবাসীদের ঢাল বানিয়ে বিপদে ফেলা নয়। সিদ্ধান্তে নির্দেশ দেওয়া হয়েছে যে এই যুবকদের অবিলম্বে নিরস্ত্র করা উচিত। এবং আজকের শেষ খবরটি, নজিরবিহীন রায় ঘোষণা। রাজস্থানের সরকারি স্কুলের 86,000 ক্লাসরুমে পঠন পাঠন নিষিদ্ধ করল কোর্ট। রাজস্থানের সরকারি স্কুল নিয়ে হাইকোর্টের এক নজিরবিহীন রায়কে কেন্দ্র করে চিন্তায় পড়েছে রাজ্য সরকার, বিপাকে পড়েছে স্কুলের ছাত্রছাত্রীরা। রাজ্যের সরকারি বিদ্যালয়গুলির 86,000 ক্লাসরুমে পঠন পাঠন বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্টের দুই বিচারপতি মহেন্দ্র কুমার গোয়েল এবং অশোক কুমার জৈনের বেঞ্চ। হাইকোর্টের বক্তব্য, ওই 86,000 ক্লাসরুম ভেঙে ফেলতে হবে, সেগুলি পড়ুয়া শিক্ষকদের জন্য ঝুঁকিপূর্ণ।
এই অবস্থায় স্কুলে চালানো কঠিন হয়ে পড়েছে। আদালতের বক্তব্য, জীবন আগে, রাজ্য সরকারকে বিকল্প ব্যবস্থা করতে হবে। মরু রাজ্যে সম্প্রতি স্কুল বাড়ি ভেঙে পড়ার একাধিক ঘটনা ঘটেছে। এরই মধ্যে ভয়ানক ঘটনাটি ঘটে রাজ্যের ঝালওয়ার জেলায়। সেখানকার পিপলুড়ি সরকারি স্কুলের ছাদ ভেঙে পড়ায় 7 পড়ুয়ার মৃত্যু হয়। তদন্তে জানা যায়, স্কুল ঘরটি ভেঙে পড়ার সম্ভাবনা আছে জেনেও সেখানে ক্লাস হচ্ছিল। এরপর কয়েকটি স্কুল ভেঙে পড়ার ঘটনা নিয়ে মামলা রাজ্য সরকারকে জানায়। রাজ্যের 63,000 স্কুলে 5,26,126টি ক্লাসরুম রয়েছে। এর মধ্যে 86,934টি নিরাপদ নয়। শুধু ক্লাসরুম নয়, 5,667 স্কুল বাড়িও পুরোপুরি বিপজ্জনক বলে সমীক্ষায় ধরা পড়েছে। 17,000-এর বেশি স্কুলের শৌচাগার বিপজ্জনক। সেই কারণেই রাজস্থানের স্কুলের 86,000 ক্লাসরুমে পঠন পাঠন নিষিদ্ধ করল কোর্ট।